অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ডাক্তার ব্যানার্জির কাছ থেকে আসল সত্যিটা তো আগেই জেনেছে দীপা। আর তাই তো সাদ অনুষ্ঠানে মিডিয়া এবং মিশকার অতিথিগণের সামনেই দীপা জানিয়ে দিল মিশকার গর্ভের সন্তানের বাবা ডাক্তারবাবু নয়, সেটা অন্য কেউ। আর খুব তাড়াতাড়ি আপনারা সবটা সেটা জেনে যাবেন। আমরা শুধু মানবিক কারণেই মিশকাকে এই বাড়িতে জায়গা দিয়েছি, হাজার হোক ডাক্তারবাবুর বেস্ট ফ্রেন্ড বলে কথা। দীপার কথাগুলো শুনে আজ কিন্তু মিশকা ভয় পেয়ে গেছে। তাই তো সময় বুঝে ডাক্তার ব্যানার্জির চেম্বারে এসে তাকে বলে, এখানে কি দীপা এসেছিল? প্রথমে কিছু বলতে চায়নি, পরে যখন জানিয়ে দিল তখন ডাক্তার ব্যানার্জিকে হুমকি দিলে তিনিও মিশকাকে হুমকি দিয়ে বলেন, আপনার কথা শুনে আমার ডাউট হয়েছিল যে কাজ হয়ে যাওয়ার পরে আপনি আর আমাকে বাকি পেমেন্টটা হয়তো দিবেন না, তাই আমিও ডাক্তার সূর্য সেনগুপ্তের স্পার্ম না দিয়ে অন্য একজনের স্পার্ম ব্যবহার করি, আর আমার ধারণাই তো ঠিক হয়, পরে আপনি আমাকে আর একটা টাকাও দেননি। এই কথাগুলো শুনে মিশকা বলে, আমি আপনাকে শেষ করে দেব, আপনি কেন আমাকে আগে বলেননি? ডাক্তার বলে, তাহলে তো আপনি বাচ্চাটাকে নষ্ট করে দিতেন, কিন্তু এখন তো আর সেটা পারবেন না, আর আমাকে হুমকি দিলে আমি কিন্তু মিডিয়াকে সবটা জানিয়ে দিব। তাহলে এবার কি করবে মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।